আমাদের নামাজকে যদি জাল প্রমাণ করতে পারেন, আল্লাহ নামে কসম করে বলছি, যখনই জাল প্রমাণ করবেন তারপর থেকে আহলে হাদিস হয়ে যাব।
মুফতি রেজাউল করিম আবরার আমাদেরকে চ্যালেঞ্জ করেছেন। তিনি বলেছেন আহলে হাদিসের কোনো শায়েখ যদি তাদের সলাত জাল হাদিসের উপরে প্রতিষ্ঠিত এই কথা প্রমাণিত করতে পারেন, তাহলে তিনি তওবা করে আহলে হাদিস হয়ে যাবেন। তোমার আহলে হাদিস হইতে হবে না হবে না সেটা তোমার ব্যাপার, তবে আমাদের উচিত, কোরআন বলছে সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে পৃথিবীর আলেম সমাজ, তোমরা জেনে শুনে সত্যকে গোপন করো না এবং সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। কোরআন বলছে সত্যকে সত্য বলে প্রকাশিত প্রকাশ করার জন্যে, মিথ্যা থেকে সত্যকে আলাদা করার জন্যে। কোরআন বলছে সূরা নিসা আয়াত আশি, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে মূলত আল্লাহর আনুগত্য করলো। কোরআন বলছে সূরা আলী ইমরান আয়াত একত্রিশ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে ব্যক্তি চায় তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করা হোক, নিষ্পাপ হোক, যে ব্যক্তি চায় জান্নাত, যে ব্যক্তি চায় আল্লাহর সন্তুষ্টি, সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে। জীবনের সকল ক্ষেত্রে, সকল ইবাদত, সকল অঙ্গনে, সকল ক্ষেত্রে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেন। কোরআন বলছে সূরা হাশর আয়াত সাত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে ধর্মের ব্যাপারে যে কোনো আদেশ নিষেধ, যে তিনি যতটুকু বিধিবিধান দেয় ততটুকু তোমরা গ্রহণ করো, তার নীতির বাইরে তোমরা যাইও না। কোরআন বলছে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু আদেশ নিষেধ দেয় তোমরা ততটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকো, তার উপরে যাইও না, তার থেকে বাড়ায়ও না, তার থেকে কমায়ও না। কোরআন বলছে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। পৃথিবীর কোনো মুমিন নারী মুমিন পুরুষের এই অধিকার নাই, আল্লাহ তার রাসূল একটা ফয়সালা দেওয়ার পর, একটা বিধান দেওয়ার পর সেই বিধানের দ্বিমত পোষণ করবে। আমরা এখন প্রমাণ করব হানাফি মাযহাবের পুরো সলাত, পুরো নামাজ জাল হাদিসের উপর প্রতিষ্ঠিত। আমরা এখন প্রমাণ করব হানাফি মাযহাবের পুরো নামাজ জাল হাদিসের উপর প্রতিষ্ঠিত। কোরআন বলছে তোমরা রাসূলের আনুগত্য করো, এটাই আল্লাহর আনুগত্য। কোরআন বলে নাই আবু হানিফার আনুগত্য করলে আল্লাহর আনুগত্য, আবু হানিফার তরিকায় নামাজ আদায় করো, আবু হানিফার তরিকায় রোজা রাখো, আবু হানিফার তরিকায় জীবন পরিচালনা করো, এই কথা কোরআন বলে নাই। কোরআন বলছে রাসূলের তরিকায় জীবন যাপন করো। সুবহানাল্লাহ। নাম্বার এক।
যে কোনো সলাতে ফরজ নফল যে কোনো সলাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে, এটা ফরজ। সহিহ বুখারীর সাতশত ছাপ্পান্ন নম্বর হাদিস, লা সলাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার সলাত হলো না। রসুল বলছেন সে যেন নামাজই পড়ে নাই, সে যেন নামাজই পড়ে নাই, সে যেন নামাজই পড়ে নাই। হানাফি মাযহাবের কোনো বায়েদের সলাত হয় না, তবে সবার না, তাদের যারা নামাজে সূরা ফাতিহা পড়ে না। নাম্বার দুই, তারা উচ্চ স্বরে বেদাত পড়ে, তারা বেদাত পাঠ করে। নাওয়াইতু আন অনুসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতে কাবলাল জুহরে কাবলাল আসরে, এরকম তারা নিয়ত পাঠ করে, নিয়ত পড়ে মনে মনে, মনে মনে নিয়ত পড়া বিদআত। তাহলে তারা নামাজ সলাত শুরুই করলো বিদাত দিয়ে। যায় নামাজের দোয়া, নামাজের পূর্বে তারা যায় নামাজের দোয়া পাঠ করে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা যায় নামাজের দোয়া নয়, এটা বানানো দোয়া। এবার আপনি হাত বাঁধবেন কোথায়, এই ব্যাপারে আপনাকে আমরা হাদিস বলবো, স্পষ্ট হাদিস। হাত কোথায় বাঁধবেন এই বিধান কি রাসূলের জীবনে নাই? এই হাদিস কি হাদিসের কিতাবে নাই? তাহলে আবু হানিফার থেকে কেন মাসালা গ্রহণ করতে হবে? আবু হানিফার থেকে কেন দিন গ্রহণ করতে হবে? আবু হানিফার মাযহাব মানে আলাদা দিন, আলাদা ধর্ম, আলাদা ইসলাম। সুনান আবু দাউদ সাতশো পঞ্চান্ন সাতশো উনষাট নাম্বার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপর হাত বেঁধে নামাজ পড়তেন। এবং সুনানু ইবনু খুজাইমাতে চারশত সাতাইশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সদরিহি, বুকের উপর হাত বেঁধে নামাজ পড়তেন। জিরাতুন, জিরাতুন সাধারণত এই ঘিট, এই কুনি থেকে এই হাত পর্যন্ত, কুনি থেকে এই হাত পর্যন্ত কে বলা হয় জিরাতুন, অর্থাৎ বুকের উপর হাত বেঁধে নামাজ পড়তে হবে। হাদিস নাম্বার সাতশো পঞ্চান্ন, সাতশো ছাপ্পান্ন, সাতশো উনষাট। এবং নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়তে হবে, এটি দুর্বল হাদিসে বর্ণিত হয়েছে সাতশো ছাপ্পান্ন, সাতশো সাতান্ন, সাতশো আটান্ন আবু দাউদের। হানাফি মাযহাবের বাইরা হানাফি মাযহাব মানার কারণে রফুল ইয়াদাইন করে না, অথচ ফাতহুল বারি খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইশত আটান্ন নম্বর পৃষ্ঠা, ফাতহুল বারি দুই নম্বর খণ্ডের দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠা, পঞ্চাশ জন সাহাবী থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাকাতে দুইবার এবং তিনবার করে রফুল ইয়াদাইন করতেন। প্রত্যেক রাকাতে দুইবার এবং তিনবার করে রফুল ইয়াদাইন করতেন। এই হাদিস প্রত্যেকবার রফুল ইয়াদাইন করলে দশটা করে নেকি পাওয়া যায়। হানাফি মাযহাবের বাইরা মাযহাব মানার কারণে রফুল ইয়াদাইন করে না।
হানাফি মাযহাবের বাইরা মাযহাব মানার কারণে পায়ের গিডের সাথে গিড মিলায় না, ফাঁকা রাখে। অথচ প্রত্যেকটা হাদিসের কিতাবে কিতাবুস সালাত অধ্যায়ে পায়ের গিডের সাথে গিড মিলাইতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ থেকে তেত্রিশ হাজার ওয়াক্ত সালাত সারা জীবনে আদায় করেছেন। তিরিশ থেকে তেত্রিশ হাজার ওয়াক্ত সালাত আল্লাহর নবী সারা জীবনে আদায় করেছেন। কোনো একদিন এই কথা না বলে তিনি তাকবীরে উলা দেন নাই, নামাজ শুরু করেন নাই। কোনটা? পায়ের গিডের সাথে পাও মিলান, ফাঁকা জায়গা বন্ধ করেন, কাঁধের সাথে কাঁধ মিলান, এই কথা না বলে আল্লাহর নবী সালাত শুরু করতেন না। আর আমার দেশের বাইতুল মোকাররম জাতীয় মসজিদ থেকে শুরু করে গ্রামগঞ্জে আনাচে কানাচে কোনো একটা বেদাতি মসজিদেও বেদাতি ইমামরা এই কথা বলে না যে পায়ের গিডের সাথে গিড মিলান, ফাঁকা জায়গা বন্ধ করেন। এই লোকেরা কিভাবে রাসূলের সাফায়াত পায়? একটা হাদিসে বর্ণিত হয়েছে বেদাতি লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে না। হানাফি মাযহাব মানার কারণে সহিহ হাদিসগুলো আমল করতে পারে না। জোরে আমিন বলতে হবে। জোরে আস্তে আমিন বলার একটি সহিহ হাদিস সিহা সিত্তা কিতাবে নাই। আস্তে আমিন বলার একটি হাদিস সিহা সিত্তা কিতাবে নাই। অথচ জোরে আমিন বলতে হবে প্রত্যেকটি কিতাবে প্রত্যেকটি অধ্যায় রয়েছে। বুখারীর সাতশো আশি একাশি নম্বর হাদিসে রয়েছে জোরে আমিন বলতে হবে। ইমামের আমিন, মুসল্লিদের আমিন এবং আকাশে ফেরেশতাদের আমিন যদি একসাথে মিলে যায়, মুসল্লিদের অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। হানাফি মাযহাবের মহিলারা কুকুরের মতো সিজদা প্রদান করে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা সুস্পষ্ট নিষেধ করেছেন। সহিহ বুখারী আটশো বাইশ নম্বর হাদিস। হানাফি মাযহাবের মহিলারা কুকুরের মতো সেজদা দেয়, এটা হারাম, কাবিরা গুনাহ। মাযহাব মানার কারণে হাদিস মানতে পারে না। হানাফি মাযহাবের মহিলারা ঈদের নামাজে যাইতে পারে না, জুমার নামাজে আসতে পারে না, ওয়াক্তিয়া নামাজে আসতে পারে না। কেননা সহিহ বুখারীর তিনশো একপঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহর নবী জোর দাগিদ জোরভাবে আদেশ করেছেন, জোরালো আদেশ করেছেন, মহিলারাও মসজিদে আসবে, তোমরা তাদেরকে বাধা দিও না। তারা তারা মাযহাব মানার কারণে হাদিস মানতে পারে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রক্ত ঝরছে লজ্জাস্থান থেকে ঋতুবতী হায়েজগ্রস্ত মাসিক অবস্থায়, এমন মহিলারাও যেন ঈদের সলাতে, ঈদের দোয়াতে শামিল হয়। হানাফি মাযহাবের লোকেরা ফরজ ফজর এবং আসরের নামাজ দেরিতে আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুনাফিকেরা দেরি করে নামাজ আদায় করে, আর যারা মুমিন তারা অন্ধকার থাকতেই সালাত আদায় করে। ইসলামিক ফাউন্ডেশন আটশো পঁচিশ নম্বর হাদিস সহিহ বুখারী। তাহলে মাযহাব মানার কারণে তারা অন্ধকারে সালাত আদায় করে, আর অন্ধকারে সালাত আদায় করা ইমানদারদের লক্ষণ, দেরিতে সালাত আদায় করা মুনাফিকদের লক্ষণ। আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যতটুকু দর আদেশ করেন ইবাদতের ব্যাপারে ততটুকু গ্রহণ করো, যে যতটুকু নিষেধ করেন ততটুকু বর্জন করো। হানাফি মাযহাবের লোকেরা দেরি করে ইফতার করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন দেরি করে ইফতার করে ইহুদি এবং খ্রিস্টানেরা। আল্লাহ রসুল বলেছেন এই কথা, সহিহ মুসলিমের হাদিস। হানাফি মাযহাবের লোকেরা উমুরি কাজা সলাত আদায় করে, অথচ উমুরি কাজা সলাত আদায় করতে হবে এই মর্মে কুতুবুস সিত্তাতে একটি হাদিসও নেই। উমুরি কাজা বলতে কোনো সলাত নাই, অথচ তারা মাযহাব মানার কারণে হাদিস মানতে পারে না। হাদিসটি সহিহ বুখারীর পাঁচশো ছিয়ানব্বই আটানব্বই নাম্বার হাদিস রয়েছে। খন্দকের যুদ্ধের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাত একবারে আদায় করেছেন। অতএব কঠিন থেকে কঠিন উজর থাকলে একদিনে পাঁচ ওয়াক্ত সালাত একবারে আদায় করবেন। হানাফি মাযহাবের লোকেরা দুইবার করে একামত দেয়। আবু দাউদে হাসান হাদিস রয়েছে দুইবার করে একামত দেওয়ার, তবে বুখারীতে হাদিস রয়েছে একবার করে একামত দিতে হবে। একবার করে একামত দেওয়া বুখারীর হাদিস, দুইবার করে একামত দেওয়া আবু দাউদের হাদিস। মাযহাব মানার কারণে বুখারীর হাদিসের উপর আমল করা যায় না, করতে পারে না। হানাফি মাযহাবের লোকেরা আজানের আগে বানানো দুরূদ পাঠ করে। হানাফি মাযহাবের লোকেরা আজানের আগে বানানো দুরূদ পাঠ করে, এটা সুস্পষ্ট বেদাত। রেজাউল করিম আবরার, দেওবন্দি আলেম ওলামা, তোমাদের হেদায়েতের জন্য বলছি, হানাফি মাযহাবের মুসল্লিদের হেদায়েতের জন্য বলছি, সত্য প্রকাশের জন্য বলছি, শ্বাস বন্ধ হলে পাপ ঠেকানো যাবে না, শ্বাস বন্ধ হলে আমল পরিবর্তন করা যাবে না। আল্লাহর নামে কসম করে বলছি, এই কোরআন যে আল্লাহ পাক নাজিল করেছেন সে আল্লাহ পাকের কসম করে বলছি, সত্য কথা সহিহ হাদিসগুলো বলছি। হানাফি মাযহাবের লোকেরা বেশি বেশি বেদাত করেন। ফরজ নামাজের পর, বিয়ের অনুষ্ঠানের পর এবং সম্মিলিত অনুষ্ঠানের পর তারা সম্মিলিত মোনাজাত করেন। হানাফি মাযহাবের লোকেরা বসে খুতবা দেয়, এটা সুস্পষ্ট বিদাত। তারা তিনটা খুতবা দেয়, এটাও বেদাত। তারা আরবিতে খুতবা দেয়, এটাও বেদাত। এবং তারা মসজিদে ঢুকে জুমার খুতবার আগে চার রাকাত কবলাল জুমা আদায় করে, এটাও বেদাত। আরে হানাফি মাযহাব প্রতিষ্ঠিত বেদাতের উপরে, জাল হাদিসের উপরে। এবং মসজিদে তারা লাল বাতি জ্বালায়, লাল বাতি জ্বালানো বিদাত। হানাফিদের মসজিদে এক পাশে আল্লাহ এক পাশে মোহাম্মদ লেখা থাকে, এটা শিরিক। হানাফি মাযহাবের লোকেরা দুই হাতে মুসাফাহা করে, বুখারীর দুইশো পঁচাশি নাম্বার হাদিস, এক হাতে মুসাফাহা করতে হবে। বুখারীর দুই দুইশত পঁচাশি নাম্বার হাদিস, এক হাতে মুসাফাহা করতে হবে। তারা মাযহাব মানার কারণে দুই হাতে মুসাফাহা করে। হানাফি মাযহাবের লোকেরা বিশ রাকাত তারাবি পড়ে, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে প্রমাণিত নয়, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। বিশ রাকাত তারাবির হাদিস, আট রাকাত হাদিস, এটা আবার সলাতুল্লাইল কিয়ামুল্লাইল তারাবির নামাজ নয়, একা একা পড়তে হবে, ঘরের ভিতরে পড়তে হবে। সবচাইতে বড় কথা হলো হানাফি মাযহাবের আকীদা হচ্ছে নোংরা আকীদা, কুফুরি আকীদা এবং কোরআন সুন্নাহ বিরোধী আকীদা। আল্লাহ তাআলা আমাদেরকে মাযহাব থেকে মুক্তি দিয়ে বিশ্বনবীর উপর নাজিলকৃত দ্বীন ইসলাম মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।